রাত্রে ঘুম না হলে দেখবে মনও যেমন ভালো থাকে না, শরীরও কিন্তু সেইভাবে ভালো লাগে না। কালকে রাত্রেবেলা ঘুমটা হয়নি, তো কারেন্টের জন্য না, সেটা তোমাদেরকে বলবো। শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 9:35। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে মা আমাকে গাড়িতে বসিয়ে দিল, মাকে বললাম মা আমি যাই একাই, মা বলছে না আমি নিয়ে যাচ্ছি চলো। তো মা এদিকে আমাকে বাইরে নিয়ে গেল, আমি এদিকে ভাইসোনাকে দর্শন করে ব্রাশ করছিলাম। তো এদিকে বিছানাটাও ফাঁকা হয়ে গেছে, কারণ বিছানাতে শুয়ে থাকলে না বিছানা গোছানোটা অনেকটা কষ্ট হয়। তো সেই জন্য বিছানাটা ফাঁকা হয়ে যাওয়ার সময় মানে যেই আমি উঠে গেছি অমনি বোন হচ্ছে তাড়াতাড়ি করে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছে, কারণ ও বাড়িতে থাকলে আমাকে একদমই বিছানাতে হাত দিতেই দেয় না যে দিদিভাই আমি গুছিয়ে রাখবো। তো শুয়ে শুয়ে করা অনেক কষ্ট হয়, সত্যিই তাই। দেখবে নিজের পায়ে যদি না দাঁড়ানো, নিজে চলাফেরাটা যদি না করা যায়, তার মতো কষ্ট কিন্তু এই পৃথিবীতে নেই। তো কী করবো বলো, এটা মনে যদি নিয়ে রাখি তাহলে জীবনে চলতে পারবো না। জীবনটা অনেক কঠিন, সেটাকে নিয়ে বয়ে নিয়ে যাওয়া কিন্তু অনেকটাই কষ্টকর। তো যাই হোক, এগুলো নিয়েই চলতে হয়। কালকে রাত্রে ঘুমটা কেন হয়নি, প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে গেছিলো। দেখো বাড়ির খাবার খেয়েই যদি এরকম অ্যাসিডিটি হয় মাঝে মাঝেই, সেই মাঝ রাত্রিবেলা শরীরটা এত খারাপ লাগছিলো, সেই বোন উঠে বলছে দিদিভাই তোকে ওষুধ দিই, তারপরে সেই ওষুধ খেলাম, অ্যাসিডিটির ওষুধ খেলাম। তারপরে অনেকক্ষণ বসে থেকে তারপরে যখন শরীরটা একটু ভালো লাগলো তারপরে আমি বিছানাতে শুয়েছি। তো শুতে শুতে সে রাত্রি 1:30 2টো বেজে গেছে, আমি আর বোন শুয়েছি। কারণ কি আজকে জানি রবিবার, একটু দেরি করে উঠলেও অসুবিধা হবে না, কিন্তু মাঝে মাঝেই আমার এরকম হয়, ওই যে নড়াচড়া করতে পারি না, ইচ্ছা করলেও গাড়িতে উঠে বসতে পারি না, বেশিরভাগ টাইমটা শুয়েই কাটাতে হয়। সেইভাবে যে বাইরে যাওয়া সেটাও যেতে পারি না। যদি বাবার কাজ কম থাকে বাবার সাথে একটু যাই, মায়ের তো সেরকম সময়ই হয় না, কারণ জানোই সংসারে পুরো কাজ মা নিজে নিজেই করতে হয়, কতটা যে কষ্ট সেটা তো আমি জানি। এমন একটা কেউ নেই যে মায়ের হাতে হাতে একটু কাজ করে দেবে। যদিও বোন করে, কিন্তু বোন তো আর সবটা করে দিতে পারে না, যেমন বাসন মাজা, যেমন কাপড় কাচা, যেমন ঘর মোছা, এগুলো তো মাকেই সব কিছু করতে হয়, তাই না? তো এগুলো বোনও করতে চায়, কিন্তু মা একদমই করতে দেয় না। এই যে দেখো বৃষ্টিতে একটু ভিজেছে, তাতেই বোনের এত ঠান্ডা লেগেছে, সেই জ্বরের ওষুধ খেয়ে খেয়ে চলছে। কারণ এইভাবে তো চলা মানে খুবই অসুবিধে। এই 15 দিনের মধ্যেই বোনের দুবার করে এইভাবে ঠান্ডা লেগে যাচ্ছে, জ্বর আসছে। তো এইভাবে ঠান্ডা লাগলে না ভালো লাগে না, কারণ কি বলতো, একটু জ্বর কিংবা একটু সর্দি কাশি লাগলে কিন্তু শরীর ভীষণ খারাপ লাগে। একটু দেখবে শরীরে অ্যাসিডিটি গ্যাস হয়ে গেলেই তাই শরীরটা কত খারাপ লাগে, আর যখন ঠান্ডা লাগে জ্বর আসে তখন তো পুরো গা হাত পা কাঁপতে থাকে। তো যাই হোক, বোন এইদিকে বিছানাটাকে গুছিয়ে নিয়ে এই ঝাড়ুটা দিয়ে ঝাড় দিয়ে দিচ্ছে। তো ঝাড়ুর সলাইগুলো না একটা একটা করে নষ্ট হয়ে একদম আর দু তিনটা আছে জানো তো। তো একটা না বিছানা ঝাড়ার ওই যে প্লাস্টিকের যেগুলো হয় না, ওগুলো একটা নিতে হবে। তো বলি তো এটা নিতে হবে ওটা নিতে হবে, কিন্তু আর সেটা নিতে আর পারি না। যখন পারবো তখন নিতে হবে। তো এইদিকে পর্দাটা সরিয়ে দিই। আজকে আর বৃষ্টি হয়নি, কিন্তু দেখো কালকে যে বৃষ্টিটা হয়েছে না, সেই জন্য পুরো রাস্তাটা ভিজে। আর এদিকে কালকে জল অনেকটা হয়েছিল, তা আজকে একটু তাও কমেছে। আর বৃষ্টি হলে না জলটা বেশি হয়ে যায়। তো যাই হোক, দেখো সংসার মানেই প্রচুর জিনিসের প্রয়োজন, প্রচুর কিছুর প্রয়োজন। তো ধীরে ধীরে আস্তে আস্তে যদি হয় তাহলে হবে, আর না হলে না হবে, সেটা আমরা মানে ভাবি না। আর এইদিকে দেখো আমার ব্রাশ করা হয়ে গেছে, ঘরেও চলে এসেছি, মা আমাকে খাবারও দিয়েছে। আর আজকে তোমাদেরকে জানাই রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এদিকে দেখো আমি খাওয়া দাওয়া করেই বেরিয়েছি মায়ের সঙ্গে। তো প্রথমে এসেছি কাকিমার দোকানে, তেল নিতে হবে। তো তেলটা মা নিচ্ছিল এখানে দাঁড়িয়ে, আর বেশ রোদ্র উঠেছে। এই যে আমাদের তেল নেওয়া কমপ্লিট হয়ে গেছে, তেলটা মানে বাড়িতে রেখে আবার একটু যেতে হবে। তো মা এই যে মা বললো, মা বাবা তুমি একটু এখানে বসো, আমি তেলের বোতলটা রেখে আসছি। তো মা ওইদিকে দেখো তেলের বোতলটা মা রাখতে গেল, আর এখানে বসে আছে, বাইরে ভীষণ গরম। তো এখন তেলের বোতল রেখে একটু যাচ্ছি আর একটা কাকিমাদের বাড়িতে, রান্না করবে তো। তো মাসকলাইয়ের বড়িটা না বাড়ন্ত হয়ে গেছে। সংসারে জানোই তো নিত্য নতুন কত কিছু লাগে, বাজারঘাট থাকলেও কি একটু বড়ি না থাকলেও হয় না। সবজির ঝোলে একটু বড়ি দিলে বেশ ভালো লাগে, জানোই তো নিরামিষ খাই, একটু নতুনত্ব কিছু খেলে কিংবা এক এক দিন এক এক রকম রান্না করলে বেশ ভালো লাগে। তো মানে সে কাকিমার বাড়িতে গিয়েছিলাম, কাকিমা ছিল না, কাকিমা গিয়েছে বাজারে। তো কাকিমার ছেলের বউকে বলে আসলাম যে বড়ি নেব, তো কাকিমা এলে যেন একটু দিয়ে আসে, কারণ অনেক কষ্ট করে মায়ের সঙ্গে আসলাম, আবার মা রান্না বসাবে, রান্না করতে করতে তো আসা সম্ভব না। পিসির বাড়ি এসেছি, তো পিসির বাড়ি কিছুক্ষণ বসেছিলাম। তো এখন যাচ্ছি হচ্ছে আবার বাড়িতে। এই রোদ্রের মধ্যে এত কষ্ট করে বাড়ি থেকে এতটা দূর এসে জিনিস না পেলে না মনটা একদম ভালো লাগে না। তো যাই হোক কাকিমা এসে দিয়ে গেছে বড়ি। তো এদিকে হচ্ছে বোনের স্নানও হয়ে গেছে, বোন এখন ঠাকুর ঘরে গিয়ে সব কিছু গুছিয়ে নেবে। আজকে তো রাধা অষ্টমী, রাধা অষ্টমীর পুজোটা না দুপুরের দিকে করতে হয়, মানে দুপুর 12টার সময় করতে হয় আর কি। তো এদিকে বোনের চুলে ক্লিপ দিয়েও নিল, আর এইদিকে হচ্ছে মা রান্না বসিয়েছে বাবার আমার জন্য। তো আজকে তো অন্নভোগ হবে না, তো সেই জন্যই। আর এইদিকে দেখো বাবা সজনে ডাঁটা এনেছে, তো সজনের ডাঁটা, তারপরে হচ্ছে আলু, পটল আর হচ্ছে বরবটি ছিল কয়েকটা ফ্রিজে। তো সব কিছু দিয়েই মা ভাবলো সবজির ঝোল করে দিক।
তাহলে ভালো হবে। মাসকলের বড়িও নিয়ে এসেছে। আর মা এদিকে মশলা করাও কমপ্লিট হয়ে গেছে, আদা জিরে লঙ্কা দিয়ে অল্প করে মশলা করেছে। কালকে রাত্রে যে অ্যাসিডিটি হয়েছিল জন্য মাকে বললাম একদম হালকা পাতলাই রান্না করো। এমনিতেই আমাদের রান্না খুবই হালকা পাতলা হয়, আসলে ওই যে বললাম সর্বক্ষণ বসে থাকা তো সেই জন্য হচ্ছে সেইভাবে খাওয়াটা হজম হয় না। তো যাই হোক, এই যে বড়ি এনেছে, বেশি দেয়নি, একদমই হাতে গুনে 4টা বড়ি দিয়েছে, কারণ যেহেতু বাবার আমার, তো সেই জন্যই আর কি। মশলাটা দিয়ে সবজিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে, তারপরে জল দিয়ে দিল, অল্প করেই দিল, কারণ দুবেলা মানে লাগবে আর কি। তো সেই মাপেই মা জল দিয়ে দিয়ে তারপরে আবার পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিল। প্রথমে অল্প দিয়েছে সবজিটা একটু মানে সেদ্ধ হওয়ার জন্য, তারপরে একটু পরিমাণ মতো দিয়ে দিল লবণ, দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছে। একটু পরে মাসকলার বড়িটা দিয়ে দেবে। তো এইদিকে ঝোলটা হয়েই গেছে প্রায়। আর এদিকে সবজি বসিয়েছে, কুয়াশ আলু দিয়ে সবজি বসিয়েছে, কাঁচা কলা আজকে দেয়নি, এটা দিয়েই সবজি করছে। তো এটা হবে আর শ্যামা হবে, এটা দিয়ে হবে হচ্ছে রাধা অষ্টমীর ভোগ। তো যাই হোক, এইদিকে আমার দেখো একটা পার্সেল এসেছে। তো পার্সেলে কি এসেছে আমি জানি, তো দেখা যাক। খুব ভালো, বার্থডের আগেই আমাদের গিফট চলে এলো। তো এইদিকে আমার ভাই সোনাকে প্রথমে তোমাদেরকে দেখিয়ে নিই। মিষ্টি সোনা, লক্ষ্মী সোনা আমার ভাই। দেখো ভাইকে তোমরা বলো তো কেমন লাগছে আজকে, নতুন জামা পরেছে। আর এইদিকে রাধা কৃষ্ণ, তো এইদিকে এই যে পদ্ম ফুল দিয়ে পুজো দিয়েছে, বোন মালা গেঁথে দিয়েছে নয়নতারা ফুল দিয়ে। আর দেখো মোমবাতিও জ্বালিয়ে দিয়েছে, যেহেতু জন্মদিন বলে কথা, মোমবাতি তো লাগবেই। তো এদিকে আমার ভাই সোনাকেও দেখো আজকে ভীষণ সুন্দর লাগছে। ওই যে জন্মাষ্টমীতে যে জামা দিয়েছিলাম ওইটাই আমার ভাই সোনাকে আজকে পরিয়েছে। তো সকালে স্নান করে নতুন জামা পরে সাজুগুজু করে বসেছে। তো এই যে দেখো
বলো তো এটা বন্ধুরা কি হতে পারে এইটুকুন বক্সে? আমরা গেস করতে পারছি না।
আজকে হচ্ছে রাধা অষ্টমী করেছে আমার বোন।
দেখি রাধা অষ্টমীর দিন দেখি কি গিফট পেলাম।
আর দেখা, হ্যাঁ, আর এখন আনবক্সিং করবে তোমাদের সামনেই।
আমিও বুঝতে পারছি না যে কি হবে।
আর বোনের ঠান্ডা লেগে দেখো চোখ মুখ একদম মানে কেমন যেন হয়ে গেছে ঠান্ডা লেগে। তো এখন হচ্ছে আনবক্সিং করছে। বোন একটা কিছু নিবি না হাত দিয়েই করবি?
না, হাতেই হয়ে যাবে।
আচ্ছা চলো তোমাদের সাথে সাথে আমরাও দেখি, ঠিক আছে?
হ্যাঁ, বুঝতে পারছি না যে কি হবে, কিন্তু একটা গেস আছে, কিন্তু দেখি আগে।
হ্যাঁ আগে দেখা যাক, পুজোর সামনে।
বাক্সটা খুব সুন্দর।
হ্যাঁ দারুণ।
দাঁড়াও একটু, বুঝতে পারছি না, দাঁড়াও।
হ্যাঁ একটু দাঁড়াও।
এই যে কি সুন্দর দুটো।
কটা বোন? দুটো। আচ্ছা, একটা বোনের একটা আমার।
আর এবার খুলি, হ্যাঁ, এর মধ্যে কি আছে?
এটা হলো কানে, প্যাকেটের মধ্যে প্যাকেট, কত প্যাকেট। এই যে দাঁড়াও, এটা হলো কানে,
এই যে বাহ, কানের ডিজাইনটা কিন্তু সুন্দর। তোমাদের কাছে থেকে দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও।
খুবই সুন্দর। হ্যাঁ,
এই যে দেখো কত সুন্দর এক জোড়া কানের। আচ্ছা ওটার মধ্যেই রাখ। হ্যাঁ আচ্ছা, আর এটা হচ্ছে মালা।
এটা মালা আছে,
দেখো কি সুন্দর গো।
সেই লাগছে মালাটা।
হ্যাঁ দারুণ লাগছে কিন্তু, বাহ দারুণ মানাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে পাতা পাতা সিস্টেমে।
বাহ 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 বাহ, কি সুন্দর।
এটা গলায় পরিয়ে দেখাচ্ছি তোমাদের।
তোমাদের কাছে আমি দেখাবো। এই যে দেখো, পরলে কিন্তু বেশ ভালো লাগবে। আচ্ছা দেখলে দুটো এনেছে,
একই রকমই আঁকা দেখাবো।
একই রকম সেট।
হ্যাঁ,
আচ্ছা
এরকম একটা, এই দেখো আর একটা দেখাচ্ছি।
খুব সুন্দর সেটটা।
কালারটাও মনে হয় একই। হ্যাঁ, কালারটাও একই জিনিসই, না দেখালাম না, একই।
ও আচ্ছা আচ্ছা, তোমাদের আমি বিছানাতে রেখে এক কাকিমণি পাঠিয়েছে আমাদের দুই বোনের বার্থডে গিফট। কেমন হয়েছে অবশ্যই জানিও। জুয়েলারি, রাধা অষ্টমীর দিন দুই বোনের বার্থডের জুয়েলারি গিফট চলে এসেছে। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই মালা দুটো, মালা তার সাথে কানের, বোনেরও ভীষণ পছন্দ হয়েছে। তো তোমাদের দেখাচ্ছি কাছে থেকে। আর এদিকে বোন দেখো বক্সটাও এত সুন্দর, বক্সের মধ্যে রেখে দিয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখো সন্ধ্যাবেলা টিফিন নিয়ে বসে পড়েছি, চা আর হচ্ছে মুড়ি। তো চা মুড়ি খেয়ে তারপরে একটু রেস্ট নিয়ে একটু লাইভে যাব, কারণ কালকে যেতে পারিনি, আমাদের এখানে পুজো ছিল তো সেই জন্য যেতে পারিনি। আর আজকে বেশ ভালো লাগছে, বলো তো কেন?
কালকে তোমাদের একটা সুখবর দিব।
রাধা, হ্যাঁ কালকে তোমাদের একটা সুখবর দিব, ঠিক আছে? তো রাধা অষ্টমীর দিন আজকে বেশ ভালোই লাগলো, খুবই ভালো লাগলো আর কি। আজকের দিনটা বেশ আনন্দে এবং বেশ ভালো লাগলো। তো এই নিয়েই চলছি। আজকে আবার বৃষ্টি হয়নি জানো তো, কালকে পুজোর জন্য এত বৃষ্টি আর আজকে বৃষ্টিই নেই। আর কালকে সেই সুখবরটা তোমাদেরকে দিব। দেখো একাই রড বন্ধ হয়ে গেল, দেখো না এই রডটাও মানে কি আমাদের সাথে সঙ্গ ঠিকঠাক দেয় না। এ আবার মানে কবে যে আবার ইয়ে হবে, আবার নতুন একটা নেব, মানে একটার পর একটা তো লেগেই থাকে। তো যাই হোক, আমি খাওয়া দাওয়াটা করে নিই, অনেকটা বেলা, মানে বেলা বলছে অনেকটা রাত হয়ে গেল, আমার আবার রেডি হতে হবে আর কি, ঠিক আছে?
যারা যারা লাইভটা দেখোনি, লাইভটা দেখে আসতে পারো। এক্ষুনি লাইভ থেকে বেরোলাম। তো বেরিয়ে এই দেখো আমার বোন শরীর খারাপ নিয়েও কাজ শুরু করে দিয়েছে। ওই যে ওর কাজে যাওয়ার জামা কাপড়গুলো কেচে দিয়েছিলো, সেগুলো ভাঁজ করে মডুলারে রেখে দিল।
দিন থেকে না খুব ইচ্ছে হচ্ছে কাজল পরতে, তো স্নান করেই আমি কাজল পরছি জানো তো। কাজল পরলে না আমার মনে হয় কি যে সাজটা ভালো লাগে, চোখ দুটো ভালো লাগে, সেই জন্যই আর কি। আর সাজতে তো আমি ভালোবাসি, সেটা তো তোমরা সবাই জানোই। তো যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আর না মানে বাইরে খেতে পারিনি, মানে ড্রয়িং রুমে খেতে পারিনি। আজকে হচ্ছে ওই বড় ঘরে গিয়ে খেয়েছি, মানে বাবা মায়ের ঘরে গিয়ে আজকে খেয়েছি। কেন খেতে পারিনি জানো তো? যা মানে আরশোলাগুলো না উঠছিল, মানে আমাদের বাড়িতে নেই সেরকম, মানে পাশের বাড়ি মুদিখানা দোকান আছে তো, তো সেখান থেকেই আমাদের বাড়িতে আসে জানলা, মানে রান্নাঘরের জানালা দিয়ে। তো আমি না একটা নেট ইয়ে করেছিলাম, তো নেটটা একটু ছোট হয়েছে, তো সেই জন্য আবার মানে সেটাকে ইয়ে মানে রিটার্ন করা হয়েছে। তো একটা নেট লাগালে এই সমস্যাটা থাকবে না। মানে অনেক দিন থেকে যেই দিন থেকে যে পোকাগুলো না আসছিলো না, সেই দিন থেকেই ভেবেছি যে একটা এরকম লাগাতে হবে। তো তাহলে এই আরশোলা, তারপরে হচ্ছে মানে অনেক সময় অনেক পোকা মানে চলে আসে, আর যেহেতু পাশেই ড্রেন, মানে খুব অসুবিধে হয়ে যায় আমাদের। তো যাই হোক, জানি না কবে হবে আর কি, মানে যেটাই নিতে চাই আমাদের খুব সহজে হয় না, একটু দেরি লাগে, কিছু করার নেই। আর যাই হোক, আর আজকে জানো তো রাধা অষ্টমীর মানে দিন, আমার আর বোনের বার্থডের গিফট যে চলে এসেছে এত তাড়াতাড়ি, সত্যি ভীষণ খুশি। একটা কাকিমুনি আমাদের দু বোনের জন্য দুটো জুয়েলারি পাঠিয়েছে, দেখেইছো তোমরা দুপুরবেলা। বোনেরও খুব পছন্দ হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। দেখো জন্মদিনে ছোট থেকে আমাদের জন্মদিনটা না সেইভাবে যে মানে একটা পালন করা কিংবা হ্যাঁ মা হচ্ছে পায়েস করে দিত, মানে এইটুকুনি। কিন্তু দেখো আজকে মানে তোমাদের সামনে এসে এই যে তোমাদের ভালোবাসা এটা যে পাই, এটা আমার কাছে অনেক জীবনের প্রথম জন্মদিনে, এই যে আমাদের জন্মদিনের আগেই মানে গিফটটা এলো, ভীষণ খুশি হয়েছি। কারণ কি দেখো বাইরে যেতে পারি না, ঘুরতে যেতে পারি না, সেরকম ছোট থেকে আমরা কোনো দিন কোনো মানে জন্মদিনে সেরকম গিফট পাইনি, কিন্তু এবার পেয়ে ভীষণ খুশি হয়েছি। আর আমার বোনও বলছে এত সুন্দর হয়েছে, মানে বোন তো রীতিমতো মানে গলায় দিয়েছিল, কানে পরেছিল। ও তো মানে ভালো, ওই ও কি বলতো এই সেটগুলো না ও ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি, ও খুব ভালোবাসে। ও মেলায় কিংবা ধরো কোথাও গেলে ও এর আগে দেখেছিলে একটা হচ্ছে ওই যে গলায় যে পরে ওটাকে কি যেন বলে, ওটা নিয়েছে, ওটা ওর কাছে আছে সাজের জন্য। তারপরে এর আগে একটা দাদা আমাদেরকে ওই যে দেখলেই রাধা অষ্টমী না, রাধা অষ্টমী তো আজকে, ওইটা হচ্ছে জন্মাষ্টমীর দিন আমি যে সেজেছিলাম ওই সেটটা এখনও যত্ন করে রেখে দিয়েছি। আমাদের না যে কোনো জিনিসই আমরা যত্নে রাখতে ভালোবাসি, কারণ কি বলতো অনেক কষ্টের জিনিস তো, সেই জন্য ভাবি কি ইস এই জিনিসটা নষ্ট করব, থাক এই জিনিসটা ভালো করে রেখে দিই।
তাহলে ভালো থাকবে, মানে এইভাবে আর কি। তো যাই হোক, আজকে আবার গরমটা পড়েছে, যেহেতু বৃষ্টি নেই সেহেতু গরমটা পড়েছে। আর আজকে এখানে এসে তোমাদের সাথে কথা বলছি, কারণ প্রতিদিন ঘরেই তোমাদের সাথে কথা বলি, তো আজকে এখানে এসে কথা বলছি। আর এই জায়গাটা না একমাত্র শুধু ঠান্ডা, ঠান্ডা বলতে মানে ঘরটা বেশি গরম, ঘরে থেকে এই জায়গাটা একটু তাও ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে ঘরে গিয়ে শুয়ে পড়বো। বোন ওষুধও খেয়ে নিয়েছে, ও কাশির জন্য কাশির ওষুধ খেয়ে নিয়েছে। আর এখন মা আমাকে বিছানাতে উঠিয়ে দেবে। বাকি কাজ করা কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন সব মাজা কমপ্লিট। তো যাই, এখন ঘরে গিয়ে শুয়ে পড়ি। আর কালকে কিন্তু তোমাদের একটা সুখবর দিব, তোমরা কিন্তু কালকের ভিডিওটা দেখতে কেউ মিস করো না, কারণ আমিও ভীষণ খুশি। তো সেই জন্য তোমাদের দেখতে হবে কালকের ব্লগটা, ঠিক আছে? তোমরা সবাই একটু আমাদের পাশে থেকো, আমাদের সাথে থেকো, এইটুকুনি তোমাদেরকে বলার। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।